আজ কেন জানি না সারাদিন সেই ছেলেবেলার দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করছিল। বারবার মনে পড়ছিল ছেলেবেলার সেই সমস্ত খেলাধুলো, খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো। তাই বানিয়ে ফেলেছিলাম ছোট্টবেলায় সে স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকা কাকুর হাতের আলু কাবলি। আর এই আলু কাবলির স্বাদ এত ভালো যে আপনাদের সকলের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাই নিয়ে চলে এসেছি এত সুন্দর একটা chaat recipe আলু কাবলি। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও মনে করলেই ছোট্টবেলায় ফিরে যেতে পারেন আমার মতোই। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আলু কাবলি বানানোর জন্য এখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সিদ্ধ আলু, যেটা ডুমো ডুমো কেটে নিয়েছি। নিয়েছি বাড়িতে বানানো পাপড়ি, সাথে নিয়ে নিয়েছি অল্প কিছু ভুজিয়া, নিয়েছি মিষ্টি চাটনি, আর সাথে নিয়েছি কিছু কুচনো পেঁয়াজ, নিয়েছি কুচনো টমেটো, সাথে নিয়েছি ফ্রেশ কুচনো ধনে পাতা, সাথে নিয়েছি বাড়িতে বানানো চাট মশলা, নিয়েছি সিদ্ধ মটর, নিয়েছি সিদ্ধ ছোলা, আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু তেঁতুলের পিউরি। তো চলুন এখন রেডি করে নেব আলু কাবলি চাট। আর প্রথমেই অ্যাড করে দেব বোলের মধ্যে সিদ্ধ আলু, সাথে দিয়ে নিচ্ছি অল্প কিছু সিদ্ধ ছোলা। বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এই আলু কাবলি অবশ্যই বানিয়ে খাবেন, এত সহজ একটা রেসিপি আর দারুণ টেস্টি। এখন দিয়ে নিচ্ছি অল্প কিছু সিদ্ধ মটর, সাথে দিয়ে নেব সমস্ত পেঁয়াজটা। এখানে পেঁয়াজটা যত বেশি দেব ততই কিন্তু টেস্ট ভালো লাগবে। সাথে দিয়ে নেব সমস্ত টমেটোটা। আর এখন দিয়ে নেব ভিজিয়ে রাখা তেঁতুলের জল। এই তেঁতুলের জলটা অবশ্যই দেবেন, এতেই কিন্তু এই আলু কাবলির টেস্ট ডবল হবে। সাথে দেব বাড়িতে তৈরি করা মিষ্টি চাটনি। আর এই চাটনিটার রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন আমায়, আমি এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। সাথে দেব ফ্রেশ কুচনো ধনে পাতা।
আর এখন দিয়ে দেব বাড়িতে বানানো চাট মশলা। আপনারা বাজারের কেনা মশলাও ব্যবহার করতে পারেন, আমি এটা বাড়িতে বানিয়ে নিয়েছি। মশলাগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। নিয়েছি ধনে জিরে আর জোয়ান, মৌরি, শুকনো লঙ্কা, সাথে দিয়েছি ব্ল্যাক সল্ট, আর দিয়ে নিয়েছি অল্প একটু সুগার পাউডার আর আমচুর পাউডার। আর এই মশলাটা কিন্তু সমস্ত জিনিসই দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলুন অল্প একটু মশলা দিয়ে নিলাম, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু ব্ল্যাক সল্ট। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ একবার মেখে নেব। আর সত্যি কথা বলতে এটা এত সুন্দর সুগন্ধ যে মাখতে মাখতেই মুখে জল এসে যাচ্ছে। তাই অবশ্যই একবার আপনারা এইভাবে বানাবেন, ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক খুশি হয়ে খাবে। সমস্ত উপকরণ সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন দিয়ে নিচ্ছি বেশ কিছু পাপড়ি। আর এই পাপড়িগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলেও বাড়িতে বানিয়েই এভাবে দিতে পারেন। আবার কেউ যদি পাপড়ি পছন্দ না করেন সেটা অ্যাড না করলেও চলবে। তবে আমি বলবো পাপড়ি দিয়েই এই আলু কাবলিটা খাবেন, অসাধারণ লাগে খেতে। এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করলাম না, কারণ যখন যেমন খাবে যেরকম ঝাল সেইভাবেই কিন্তু আমি দিয়ে তারপর সার্ভ করব। তো চলুন অল্প একটু মিষ্টি চাটনি অ্যাড করে দিলাম, আর সাথে দিয়ে নিচ্ছি ভুজিয়া। আলু কাবলি কিন্তু একদম রেডি বাড়ির সকলকে সার্ভ করার জন্য। আর আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।